সালামু আলাইকুম, আমি Kawsar Hossain real brand electronics থেকে। আজকে হচ্ছে আমি একটা ব্লেন্ডার আপনাদেরকে দেখাবো। সেটা হচ্ছে যে ফিলিপসের আপনার একটা ব্লেন্ডার। এই ব্লেন্ডারটা একদম একদম নিউ একটা প্রোডাক্ট, মাত্র 1 থেকে 2 সপ্তাহ হয়েছে আমরা হাতে পেয়েছি। তো সেই ব্লেন্ডারটা আজকে রিভিউ দিব। ব্লেন্ডারটার মডেলটা যদি একটু দেখিয়ে দিন, ব্লেন্ডার মডেলটা হচ্ছে HL7773। এটা হচ্ছে ব্লেন্ডারটার মডেল। এর আগে হচ্ছে PHILPS 750 ওয়াটের যেই ব্লেন্ডার করতো, এখন এটা 800 ওয়াট হচ্ছে ব্লেন্ডারটা নিয়ে আসছে। এটার হচ্ছে আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। আর তিনটা বাটি হবে, তিনটাই হচ্ছে স্টিলের। এই ব্লেন্ডারের সবচেয়ে স্পেশাল যেই আপনার একটা অপশন আছে, যেটা কোম্পানি ক্লেম করছে, মাত্র 1 থেকে 2 পিস আপনি গোলমরিচ কিন্তু এতটুকু হয়ে থাকে, ছোট্ট এতটুকু গোলমরিচ 1 থেকে 2 পিস আপনি ছোট এই যে জারটা আছে, এই জারটার মধ্যে আপনি হচ্ছে স্পাইস আপনি একদম পাউডার পর্যন্ত করতে পারবেন। আর এছাড়া হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, মাংস কিমা, এই যে আপনার হচ্ছে শুকনা মরিচের জন্য বা হচ্ছে শুকনা পাউডারের জন্য এটা ইউজ করবেন। আদা, রসুন, পেঁয়াজ, মাংস কিমা, জুস, লাচ্ছি, শরবত, এটা বড়টা ইউজ করবেন। আর ছোটোটার জন্য হচ্ছে আপনার ড্রাই প্লাস হচ্ছে আপনার লিকুইড দুটোই করতে পারবেন, হচ্ছে অল্প কোয়ান্টিটিতে। তো আমরা আজকে এই ব্লেন্ডারটা খুলবো, খোলার পরে হচ্ছে আপনার এটার ভেতরে কি কি আছে আমরা এটা পুরোটা আজকে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি এটা হচ্ছে 5 ইয়ার্সের মোটর ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে অফিসিয়াল একটা প্রোডাক্ট, 5 ইয়ার্স মোটর ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর PHILPS সম্পর্কে বলার জন্য আসলে খুব বেশি এক্সট্রা কোনো কিছু বলা লাগে না, কারণ PHILPS ব্র্যান্ড কেমন বা এটার প্রোডাক্ট কোয়ালিটি কেমন এটা সবাই জানে। তো আজকে এটার একটু রিভিউটা দিচ্ছি। তারপর এখানে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এই কার্ডটা হচ্ছে আপনার যখন আপনার হচ্ছে কোনো প্রবলেম হবে তখন ক্লেম করার জন্য এই কার্ডটা দরকার হবে। খুব ছোটোর মধ্যে খুব শক্তিশালী একটা ব্লেন্ডার। এটার হচ্ছে দেখতে খুব ছোট মনে হচ্ছে জিনিসটা, কিন্তু যত ছোট মনে হচ্ছে ততই হচ্ছে শক্তিশালী একটা ব্লেন্ডার। এখানে আপনারা হচ্ছে তিনটা জার পেয়ে যাবেন। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মিডিয়াম, এটা ছোট। সবচেয়ে স্পেশাল যে ম্যাটারটা আছে সেটা হচ্ছে যে এটা কোম্পানি ক্লেম করছে আপনার ছোট গোলমরিচ 1 থেকে 2 পিস আপনি এটার মধ্যে ডিরেক্ট পাউডার করতে পারবেন। আর হচ্ছে এটার হচ্ছে ডিজাইনটা সবাই দেখতে পাচ্ছেন। আমি জাস্ট শুধু একটু জাস্ট মোটরটা চালিয়ে দেখায় দিচ্ছি। তারপরেও যদি কারো কোনো কনফিউশন থাকে সেটা হচ্ছে আমরা ভিডিওর মাধ্যমে যদি কেউ দেখতে চায় আমরা অবশ্যই দেখিয়ে দিব ইনশাল্লাহ। এটা স্পিডটা দেখেন 800 ওয়াট, 750 ওয়াট। এর আগে যে PHILPS ব্লেন্ডারটা ছিল সেটার মধ্যে ডাইরেক্ট হলুদ পর্যন্ত গুঁড়া করা যেত, আর এটা হচ্ছে 800 ওয়াট। এটা একটু দেখুন, এটা হচ্ছে নর্মাল একের স্পিড, এটা হচ্ছে 2 স্পিড, এটা হচ্ছে 3 স্পিড। স্পিডটা যদি একটু খেয়াল করেন খুব খুব হাই হাই পারফরমেন্স এটা হচ্ছে। আবার এখানে আপনারা যদি চান পালস ইউজ করতে পারেন।
আসলে PHILPS company নিয়ে নতুন করে বলার কিছু নেই। এটার যে বুশগুলো আছে এটা হচ্ছে অ্যাক্রিলিকের বুশ হবে, অনেক হেভি একটা প্রোডাক্ট। এখানে যেটা আছে ওয়াটার জার, এটা হচ্ছে সবচেয়ে ওয়েট জার যেটা, সেটা হচ্ছে পেস্ট করার জন্য। আপনার হচ্ছে 1.5 লিটারের একটা জার পাবেন, পাশাপাশি ড্রাই জার পাবেন হচ্ছে 1 লিটার, তার পাশাপাশি হচ্ছে 4টি জার পাবেন 0.4 লিটারের। আর হচ্ছে এটা হচ্ছে 2 ইয়ার্সের হচ্ছে আপনার সব অল প্রোডাক্টসের হচ্ছে 2 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, প্লাস পাশাপাশি হচ্ছে মোটরের 5 বছরের ওয়ারেন্টি পাবেন। আপনি যদি মডেলটা আরেকটু দেখেন, এটা হচ্ছে ফিলিপসের 7773 এটার মডেল। তো আপনারা যারাই নিতে চাচ্ছেন আমাদের এখানে আপনার হচ্ছে চাইলে ফিজিক্যালি এসে নিতে পারবেন। এছাড়া হচ্ছে ক্যাশ অন ডেলিভারি ঢাকা এবং ঢাকার বাইরেও আপনারা নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের লোক আপনাদের বাসার দরজায় গিয়ে প্রোডাক্ট হাতে পেয়ে দেন হচ্ছে আপনারা দেখে তারপর হচ্ছে টাকা পেমেন্ট করতে পারবেন। আর যদি কেউ ফিজিক্যালি আসতে চান, আমাদের সব ঠিকানা হচ্ছে Bangabandhu National Stadium Market, 113 নম্বর হচ্ছে শপ। এটা হচ্ছে এই পাশ দিয়ে আসলে 3 নম্বর গেট, এই পাশ দিয়ে 4 নম্বর গেট, দৈনিক বাংলা, পল্টন, গুলিস্তান, যে যেখান দিয়ে চান চাইলে আসতে পারেন। তারপরেও যদি চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে ফোন করে আমাদের কাছে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।